ওগো শুনছ কি গো শুনছ? যায় না কানে কথা, সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা। কি আক্কেলের মানুষ তুমি, সিম্পেথি নেই মোটে। টেরটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে।
সবই শুনছি, সবই দেখছি, সাধে কি আর বলি? 20টা বছর আসছে শুনে এই ব্যথার প্যাচালি, কখনো হাতে কখনো পায়ে, গোড়ালি থেকে মাথা, চিনচিন টনটন নানান রকম ব্যথা।
এমনটাই বলবে তুমি, এটা আমি জানি। বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবে রানী, ঘরে তুলে দাসীর মতো উনুনে দিলে গুঁজে। 20টি বছর জ্বলে পুড়ে আছি মুখটি বুজে।
মুখ বুজে আছো তুমি? What a funny talk. কাকপক্ষীও পালাই শুনে তোমার বকবক, তোমার চোপাই তোমার ঝালে তোমার বাক্যবাণে, আমি কেন পাড়া পড়শি তুলো গুজে কানে।
এখন আমার কথা শুনলেই ফোসকা পড়ে গায়ে, মুখে তো আমার ফুটিয়েছ কথা তোমরা মায়ে পোয়ে। বিয়ের আগেই ছিলাম আমি কেমন মৃদুভাষী, বলতো সবাই লক্ষ্মী মেয়ে, কি মিষ্টি হাসি।
হয়েছে হয়েছে, খুব হয়েছে, কি বলবো আর। বিয়ের পর বলল সবাই, বউ তো নয়, এ যেন এক জ্যান্ত লাউড স্পিকার। স্বভাবখানি তোমার ছিল ছুরির মতো ধার। 20টা বছর ডিসেকশনে জীবনটা জেরবার।
আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই, কেমন ছেলে বাছলি লানা, গবেট ভ্যাবলা ভোদাই। প্রেমে অন্ধ আমি তবু তোমায় দিলাম মালা, নিজের পায়ে কুড়োল মেরে সইছি এখন জ্বালা।
জ্বালার কথা আমায় বলে নুন দিলে কাটা খায়। ছিলাম কেমন পুরুষ সিংহ তোমার হাতে পড়ে, বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে। খাটিয়ে মারলে গাধার মতো, নাচালে বাদর না। বটির পাশে উল্টে আছি যেন মরা মাছ।
কি অলক্ষণী কথা ছিঁড়ি, কি সব আসি মুখে, একেই বলে ভূতে কিলয় থাকলে পরে সুখে। মান অভিমান ঝগড়া ঝাঁটি যত কিছুই হোক, প্রার্থনা করি আয়ু তোমার 100 বছর হোক।
আরে আরে, কাঁদছো কেন? এসো আমার বুকে। যতই করি হম্বি টম্বি, যতই বলি মুখে, তুমিই শুধু সঙ্গী আমার সকল দুঃখ সুখে। স্ত্রীরা সঙ্গে আছে বলেই পুরুষ দেখাই বাহাদুরি। তুমি আমার শক্তির আধার, নেই কো তোমার জুড়ি।
কথাটা কিন্তু সত্য, স্ত্রীরা আজ স্বামীদের পাশে আছে বলেই স্বামীরা এত বাহাদুরি করতে পারে। আসলে আমরা স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক।